2000 2500 মুরগি পালন করলে আমার প্রতি মাসে 50-60 হাজার টাকা বেনিফিট আছে। আসি ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি বিগত 2001 সালের পর থেকে এই পোলট্রি সেক্টরের সাথে জড়িত। আগে আমি চাকরি করছি এই সোনালী এবং ব্রয়লার হ্যাচারিতে, সেখান থেকে আমার এই জিনিসটা শেখা। এরপরে 2020 সালে আসি আমি বাড়িতে নিজস্ব ফার্ম করি। সেই ফার্মে আমি প্রথমে সোনালির ব্যবসা শুরু করি, 500 মুরগি দিয়ে শুরু করছি। তারপরে আমি পরে আরও একটা 2500-এর শেড করি। টোটালে আমার 3000 মুরগির শেড বর্তমান। তো বিগত আমি ওইদিকে সোনালির যে ব্যবসা করছি তখন বাজার ভালো ছিল। সেই ক্ষেত্রে আমার দেখা গেছে যে 2000 2500 মুরগি পালন করলে আমার প্রতি মাসে 50-60 হাজার টাকা বেনিফিট আছে। এরপরে গত কিছুদিনে যখন বাজার খারাপ হলো, নিম্নমুখী হইল, বিভিন্ন পোলট্রি সেক্টরে বিভিন্ন সমস্যার কারণে ধস নেমে গেল, তখন আমরা খামারিরা খাদ্যের দাম বেশি হওয়ার কারণে, আমরা দেখা যায় যে ওষুধের দাম বৃদ্ধি হওয়ার কারণে, আমাদের বিভিন্ন সমস্যার কারণে, গুড়ের দাম বেশি হওয়ার কারণে আমাদের আস্তে আস্তে প্রফিটটা কমে যায় এবং লসের মুখে আসে। এবং বিভিন্ন সমস্যা আবহাওয়া জড়িত কারণে মুরগির রোগ বালাই, বার্ড ফ্লু, এই ধরনের রোগগুলো ফেস হয়। হওয়ার কারণে আমরা মোটামুটি এক পর্যায়ে সোনালি থেকে বের হয়ে তখন আমরা ব্রয়লারে আসলাম। ব্রয়লারে আসার পর ব্রয়লার কিছুদিন করার পরে তখন দেখলাম ব্রয়লারে যখন আমরা মিডিয়াম বাজার যখন 150 টাকা বা 160 টাকা বাজার পাই, তখন আমাদের 1000 মুরগি পালন করলে 30-40 হাজার টাকা প্রফিট থাকে। আবার যখন দেখা যায় যে 120 টাকা বা 110 টাকা বাজার পাই, তখন আমাদের 10-20 হাজার টাকা লস হয়ে যায় 1000 ব্রয়লারে। তা আসলে আমরা মূলত এটা নিজস্বভাবে যখন করি, নিজের ব্যক্তিগতভাবে, তখন আমাদের যখন ক্যাশটা আটকে যায় তখন আমরা ব্যবসাটা আর করতে পারি না। তখন আমরা ডিলারের মাধ্যমে যাই। ডিলারের মাধ্যমে যাওয়ার পরে দেখা যায় যে এক টাকা বস্তায় আমার 200-300 টাকা করে আমাদের বেশি এক্সট্রা দিয়ে আমাদের খাদ্য নিতে হয়। নেওয়ার পরে হিসেব নিকাশ করে দেখা যায় তখন আমার 1000 মুরগি বিক্রি যদি করে 20,000 টাকা লাভ হয়, ডিলার খায় 10,000, আমি পাই 10,000। এখন আমরা ডিলারকে 2 টাকা বেশি দিচ্ছি এই কারণেই, কারণ আমরা যদি নিজস্ব পুঁজি খাটাই তখন আমাদের ব্যবসাটা একটু লাভ ভালো হয়।
এখন দাঁড়ান।
কিন্তু সেই অবস্থায় আমরা যে লস খাতে খেতে দিগত দিকে লস খাতে খেতে আমরা মনে করেন ক্যাশ যখন আমাদের আট হয়ে গেছে তখন আমাদের বাধ্যগত হয়ে ডিলারের কাছে 2 টাকা বেশি দামেই ফিট নেওয়া লাগে। কেজি প্রতি 2 টাকা বেশি আমাদের সচরাচর নেয় সবসময়। না, এখন যদি দেখা যায় যে একটা ডিলারের কাছ থেকে খাদ্য নিতে নিতে হঠাৎ করে একটা মুরগির একটা চালানে একবারে বার্ড ফ্লু আসিয়ে বা যে কোনো রানীক্ষেত বা গাম্বুরা নামে যে রোগগুলো আছে, ঠান্ডা জনিত সমস্যার জন্য যদি রোগগুলো ধরে, পুরো 18 দিন বা 20 দিনের মধ্যে যদি পুরো লটটা চলে যায়, তখন দেখা যাচ্ছে ওখানে 2 লাখ 1.5 লাখ টাকা যে খরচটা হচ্ছে 1000 মুরগিতে পুরোটাই নষ্ট হয়ে গেল। তখন আমরা সেই পর্যায়ে ওই ডিলারের কাছে একটা দেনা হওয়ার কারণে আমরা ব্যবসাটাই একবার আমাদের বন্ধ হয়ে যায়। তখন আমরা দেউলিয়া হয়ে অন্যদিকে চলে যাওয়া লাগে। কিন্তু এইদিকে যদি দেশের পার্লামেন্ট বা সরকার যদি আমাদের প্রতি একটু নজর দিত এই সেক্টরটার দিকে, হাজার হাজার লোক এই সেক্টরের সাথে জড়িত, কিন্তু আসলে আমাদের সরকারিভাবে আমরা কোনো সহযোগিতা বা অন্য অন্য যে কোম্পানিগুলো যে একটু বলবে যে খামারি বাঁচাতে, উদ্যোক্তা বাঁচাতে যেটা করণীয় দরকার, সেটা কখনো আমরা সরকারিভাবে মন্ত্রণালয় থেকে আমরা পাই না। এবং মেডিসিন আসলে এক বস্তা ফিড বানাতে কতই হয়, সর্বোচ্চ 2200 থেকে 2300 টাকা খরচ পড়ে তাদের কস্টিং খরচ সহ। সেখানে তারা 100-150 টাকা লাভ দিয়ে আমাদেরকে কিন্তু 2500 বা 2600-র মধ্যেই নিয়ে দিতে পারে। সেখানে তারা 3000, 3200, 3500 টাকা পর্যন্ত আমাদেরকে কিনতে হয়। এই যে আমাদের যে লাভটা, আমরা যে উদ্যোক্তা, আমরা এখান থেকে এই জন্য উদ্যোক্তাগুলো দিন দিন কমে যাচ্ছে। আর একটা জিনিস এখন বর্তমান কোম্পানি একটা যেমন কন্ট্রাক্ট ফার্মের এটা ব্যবহার করছে, একটা মিডিয়াম ভাবে একটা তারা বাচ্চা যদি 40 টাকা রেট ধরে, এই 40 টাকা রেটে এখন 10 টাকা থাকলেও 40 টাকা নিতে হবে, 60 টাকা থাকলেও 40 টাকা নিতে হবে। মুরগির বাজার দেখা যাচ্ছে যে 150 টাকা ফিক্সড, এই 150 টাকা 45 টাকা হলেও 150 দেবে এবং 60 টাকা হলেও 150 দেবে। সেই দিক দিয়ে কন্ট্রাক্ট ফার্মে গেলে এখন মুরগিটা পালার পরে দেখা যায় যে মুরগিটা তারা উঠে নিয়ে গেল, এখন আমাকে তো আমার যেটা লাভ হচ্ছে সেই বেনিফিটটা আমাকে দেবে। সেই কন্ট্রাক্ট ফার্মি করতে গেলে ওই টাকাটা যে লাভের অংশটা ওটা নিতে গেলে আমাকে দেখা যায় যে 1-1.5 মাস 2 মাস তাদের পাশে ঘুরতে হয়, একটা হয়রানি হওয়া লাগে। এইসব পরিস্থিতির শিকারের কারণে আমরা লাস্টে আবারও ওই ডিলারের কাছে যাই, 2 টাকা 3 টাকা বেশি দিয়েই খাদ্য নিয়ে আমাদেরকে ব্যবসা করতে হয়। তা আমরা এই ব্যবসা নিয়ে একেবারে যে খুব সন্তুষ্টজনক আছি তা না। আর বিশেষ করে এই যে নতুন নতুন এগুলো উদ্যোগ আছে, ছেলে পেলে স্টুডেন্ট যারা, তারা যে 200 500 300 করে মুরগি পালন করে, এই মুরগিটা তারা পালতে যায়, দেখা যায় যে তাদের নতুন অবস্থায় তাদেরকে অনেক কিছু শিখাইতে হয়। এবং তারা যখন মুরগিটা হয় ওই সময় যা বাজার খারাপ হওয়ার কারণে তাদের যখন লস হয়ে যায় তারা ওখান থেকে সরে যায়, তখন মানুষ আবারও ওই বেকারত্বই থাকে। কিন্তু আমাদের সবচেয়ে বড় কিছু করতে হবে কি, বর্তমান যে মাংস যে আমিষের চাহিদাটা আমরা যে খামারিরা পূরণ করতেছি, এই দিক দিয়ে একটা নির্ধারিত একটা বাজার যদি সরকার করে দিতে পারে, তাহলে আমরা অবশ্যই এই সেক্টরটা ধরে রাখতে পারবো। যেমন আমরা আপনার বাচ্চাটা যদি এখন 1000 বাচ্চা সাপোজ 50,000 টাকা লাগে, সেটা ডিলার সাহেব দিয়ে দেয়, সেখান থেকে সে 1 টাকা 2 টাকা কমিশন নেয়, নিলে দেখা 25,000 টাকা দিয়ে সে 1000 বাচ্চা নিয়ে দিছে, সে 2 টাকা করে নিছে, এটা আমাদের একটা সুবিধা। তারপর ওষুধ যতগুলো লাগে, একটা 1000 মুরগি ওষুধ দেখা যায় যে প্রায় 9-10 হাজার টাকা ওষুধ খরচ হয়, সে ওষুধটা তার ওখান থেকে আমরা নেই, তাই 20% কমিশন ধরে আমাদের কাছ থেকে নেয়, পাইকারি রেটের চাইতে 20% ধরে নেয়, এইটা একটা সুবিধা। এবং 1000 মুরগি পালতে গেলে 2 লক্ষ টাকার ফিড লাগে মিনিমাম, সে 2 লক্ষ টাকার ফিড পুরোটাই তাই দেয়, ফিড, বাচ্চা, ওষুধ A to Z খরচ তার অধীনে থাকে। আমরা মুরগি বিক্রি করিয়ে দেখা যায় যে 20,000 টাকা আয় হলে আমরা 20,000 টাকা পেলাম, এবং 5,000 টাকা লস হলে ওটা ডিলারের মধ্যে থাকে। পরবর্তী চালানে আবারও আমাদেরকে বাচ্চা দিয়ে যদি লাভ হয় ওখান থেকে ওই 5,000 টাকা সে কর্তন করে নেয়। এটাই আমাদের ডিলারের কাছে একটা বড় সুবিধা। আজকে বাজার 130 টাকা না 40 টাকা যেমন সিন্ডিকেট চলতেছে, এইটার দিক দিয়ে চিন্তা করে না কেন, কোম্পানি তার নির্ধারিত যে বাজার একটা তাদের যে সংস্থার থেকে মালিক সমিতির থেকে যে বাজারটা সেট করে দেয়, নির্ধারণ করে দেয়, ওই বাজার থেকেই তারা ওই অনুযায়ী রেটটা তুলে নেয়। এখানে ডিলার যেমন কন্ট্রাক্ট কোম্পানি দিছে হয়তো বা 50 টাকা বা 40 টাকা এবং মিডিয়া কিনতে আছে 30 টাকা। তাহলে এই যে 10 টাকা যে গোপনীয়তা, এইটার দিক দিয়ে সুবিধা পাওয়া যায়, যাচাই কোনো প্রয়োজন হয় না। আমরা এই দিক দিয়ে কন্ট্রাক্ট ফার্মে গেলে নির্ধারিত যে বাজারটা, এই বাজারটা আমরা পায়া থাকি, এটার দিক দিয়ে কোনো চিন্তা করা লাগে না। সোনালি বা ব্রয়লার যে কোনো মুরগি আপনি পালন করতে যান, নিজের তবিল দিয়ে প্রফিট দিয়ে যদি আপনি ব্যবসা করতে যান, একটা বস্তা ডিলারের কাছে কিনতে গেলে ক্যাশে মনে করেন আপনার 3200 টাকা দিয়ে হলে ক্যাশে পাওয়া যায়, আর যখন বাকি দিয়ে নেবেন তখন 3400 টাকা লাগে। তাহলে আমার যদি 1000 বা মুরগি যদি ব্রয়লার পালতে গেলে 50 বস্তা, 50 বস্তায় 200 টাকা সেগুলো আমার মনে করেন 10,000 টাকা সেভ। তাহলে ওষুধ খরচ যে 10,000 টাকা লাগলো, এটা আমার বেঁচে গেল। আর তারপরে খাদ্যর দিক দিয়ে আমরা মনে করেন এইটা ভালো লাগলো না, আর একটা খাদ্যের মান ভালো, আমরা সেই খাদ্যটা নিয়ে খিলালাম, তাতে দেখা যায় যে আমাদের কস্টিং খরচটাও কমে এবং লাভের পরিমাণটা, প্রফিটটা আমরা বেশি পাই। এই জন্য নিজের পুঁজিটা দিয়েই ব্যবসাটা করা সবচেয়ে বেটার। এখন এই মুহূর্তে যে 3000 খামারি হিসেবে আমি এখন আছি, সেই হিসেবে আমি সোনালি পালছি প্লাস ব্রয়লার পালছি। আমি সোনালি যখন পালছি, সোনালিতে দেখা গেছে যে যদি আমি সোনালিতে মিনিমাম একটা, আগে একটা বাজার ছিল 250 টাকা, মধ্যম স্তরের একটা বাজার ছিল 250 থেকে 260-70 টাকা পাওয়া গেছে। তখন 1000 মুরগি পাললে 40,000 বা 30,000 বা 20,000 কমন থাকতো। তখন আমরা ওটা দিয়ে 1000 একটা চাকরি করতে গেলেও 20,000 টাকা 25,000 টাকা বেতন, তখন নিজের শ্রম নিজে দিয়ে নিজের টাকা খরচ করে নিজে সংসার চালাতেছি, তাতে আলহামদুলিল্লাহ খুব ভালো ছিলাম। আর এখন আমি ব্রয়লারে আছি, ব্রয়লারে দেখা গেছে যে আপনার 1000 মুরগিতে ব্যবসা হলে এটা হলো ধমকা চমকা ব্যবসা। যদি বাজার আমরা 160 টাকা বা 170 টাকা বাজার পাই, 1000 ব্রয়লারে 40,000 টাকাও ব্যবসা হয়। আবার এই বাজারটা যদি 20 টাকা আসে, তখন দেখা যায় যে আমাদের 2-4-5 হাজার টাকা আসে, তখন একটু কষ্টকর হয়। কিন্তু বর্তমানে ব্রয়লার তুলিয়ে মোটামুটি যেটুকুই আমার প্রফিট আসতেছে, আমার সংসার এবং আমি নিজে নিজের উদ্যোক্তায় নিজের কর্ম নিজে করতেছি, তাতে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তবে আমি সবাইকে বলবো যে আপনারা বেকারভাবে বসে না থেকিয়ে আপনারা পোলট্রি ফার্ম করুন, প্রথম ছোট করে করুন, করিয়ে এর ওষুধপাতি এবং আদারাই যা যা লাগে সেই যে দিক দিয়ে শিখিয়ে আপনি যদি লালন পালন করতে পারেন, বেকার থাকা লাগবে না, আপনি কর্মের মধ্যে থাকবেন এবং নিজেকে সবসময় আপনি টেনশন মুক্ত থাকবেন।
আমি আপনার হলো বড় মুরগির পাশাপাশি আমি প্রায় সব জায়গাতে সারা বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্টে আমি সোনালি, লেয়ার, দেশি মুরগির বাচ্চা, ব্রয়লারের বাচ্চা, হাঁসের বাচ্চা, সব ধরনের বাচ্চা আমি বিক্রয় করে থাকি। যেখানে করছি বগুড়া শাপলা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির ম্যানেজার শাহাদত ভাই, 01733217722, এটা হলো আমার মোবাইল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো ধরনের বাচ্চা আমার কাছ থেকে সুলভ মূল্যে পাবেন এবং পাইকারি রেটে।
হোয়াটসঅ্যাপ, ইমো,
বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, হোয়াটসঅ্যাপেও পাবেন, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপেও দেওয়া আছে, ইমো নাম্বারও এইটাই। আপনারা যোগাযোগ করলে যে কোথাও থেকে যোগাযোগ করলে আমার কাছ থেকে সোনালির বাচ্চা এবং একবারে এ গ্রেডের বাচ্চা পাবেন। ব্রয়লার, লেয়ার, সোনালি, টার্কি, কোয়েল পাখি, দেশি মুরগির বাচ্চা, সম্পূর্ণ বাচ্চা আমি বিক্রয় করে থাকি এবং একবারে সম্পূর্ণ বাচ্চা বিক্রি করি এবং ডেলিভারি একবারে আপনার টাকা মোবাইলে বিকাশের মাধ্যমে দেওয়া যায়, ব্যাংকের মাধ্যমে দেওয়া যায় এবং বাচ্চা আপনার নির্ধারিত জায়গায় বাচ্চা পৌঁছে যাবে এবং পাঠিয়ে দেওয়া পর্যন্ত আমার দায়িত্বের মধ্যে থাকবে।
ডেলিভারি।